দেখি সকাল সকাল মিস্টার কি করছে, কি খাচ্ছ, কি দেখাচ্ছ?
মিষ্টি।
মিষ্টি। এটা যে ঘরে তৈরি সেটা বলো।
এখানে দেখাও, দেখলে বুঝবে।
হ্যালো আপুরা, এটা আমি ঘরে তৈরি করছি ছানা দিয়ে। এটা ফার্স্ট টাইম, খুব ভয়ে ভয়ে তৈরি করছি, কিন্তু মাশাআল্লাহ পারফেক্ট হয়েছে। এখন তুমি বলো তো খেতে কেমন হয়েছে?
অনেক টেস্টি।
আসলে অনেক মজা হয়েছে, যে কারণে ও রুটি দিয়েই হচ্ছে মিষ্টি দিয়ে রুটি খেতে বসছে। আজকে অন্য কিছু খাবে না, ডিম বা মাংস খাবে না। এখানে পাউরুটিও দিছি, পাউরুটি দিয়েও টেস্ট করবে এবং হাত রুটি দিয়েও টেস্ট করবে। রুটি মেকারের রুটিটাতে এমনি খুব মজা, তারপরে সাথে মিষ্টি। এটার পরে এটা দিয়ে টেস্ট করবা, ঠিক আছে?
সকাল বন্ধুরা,
হুম,
তোমরা কেমন আছেন?
একটু অন্যরকম লাগতেছে না? এগুলি বাচ্চাদের খাওয়ালে ওদের স্বাস্থ্যের জন্য ভালো। একটা অন্যরকম নাস্তা। এরকম আসলে ঘরে সব কিছু বানানোর চেষ্টা করি আমি, যে একদম অথেন্টিক জিনিসটা যেন পরিবারকে দিতে পারি। তো কেমন হলো জানাবেন। Thank you watching for my video.
Hi.
লাস্টে হাই।